ফাইনালি চা বিক্রি করা বন্ধ করে দিয়ে আজ আমি একটা homeopathy ক্লিনিক খুলেই ফেললাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, ভিডিওর ইন্ট্রোতে আমি একটা কথা বললাম না যে আমি একটা ক্লিনিক খুলে ফেলছি। তো গাইস তাহলে শুনুন, মানুষের নাকি নাম সেম থাকলে মানুষের কর্মও নাকি সেম হয়। এই আর কি বলছিলাম, মানে আমার একটা বন্ধু ক্লিনিক খুলেছে আর তারও নাম শামীম আক্তার। আর আমার এই বন্ধু মানে শামীম আক্তার তাদেরই আরসা হোমিও কেয়ারের গ্র্যান্ড ওপেনিং এর দিন আমাকে ইনভাইট করেছিল। তাই আমি ইনভিটেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে ফোকটে হেলথ চেক আপ করতে চলেই গিয়েছি। আর ওখানে গিয়ে দেখলাম homeopathy র বিশাল বড় বড় ডাক্তার রয়েছে। আর আমি আমার বডিটা চেক আপ করার পরে ডক্টররা বললো তোমার শরীরে তো কোনো সমস্যাই নেই, তোমার মনে হচ্ছে মনের সমস্যা রয়েছে। তাই আমি আমার মনের বুক ভরা কষ্ট নিয়ে আমি ডাক্তারবাবুকে বললাম যে আমি কি করব। বলছে বন্ধুর কাছে যা, ওষুধ দিয়ে দেবে। আমি আর বেশি সময় নষ্ট না করে ক্লিনিকের ভিতরে ঢুকে দেখি ডক্টর শামীম ভাই রয়েছে। তাই শামীম ভাইকে আমার মনের কষ্ট বোঝাতে গিয়ে শামীম ভাই রেগে উঠে চলে গেল। তারপর বেশ কিছুক্ষণ ওয়েট করার পরেই দেখলাম যে এই আরসা হোমিও কেয়ারের আরেকটা পার্টনার ডক্টর আরিফুল স্যার ঠিক আমার মনের কথা বুঝতে চলে এসেছে। তাই ডক্টর আরিফুল স্যারের সাথে কিছুক্ষণ মনের কথা ডিসকাস করার পরে আমাকে দুটো homeopathy র ওষুধের শিশি দিয়ে বললো রাতে ঘুমানোর পরে একটা, সকালে ওঠার আগে একটা, এই দুটো ওষুধ খেলে তোমার মনের সব কষ্ট দূর হয়ে যাবে। তো যাই হোক, এই আরসা হোমিও কেয়ারের লোকেশনটা হচ্ছে একদম হাতিয়ারা হাই মাদ্রাসার পিছনে পাকিজা গিফট শপের একদম লেফট সাইডে।